নমস্কার হরে কৃষ্ণ শ্রীক্ষেত্রধাম ধাম পুরীতে একাদশীর উপবাস নিষেধ কেন আপনার কি জানেন পুরীতে গেলে উপবাস বা একাদশী করার কোনো প্রয়োজন নেই চলুন জেনে নেওয়া যায় শ্রী জগন্নাথের একটি সুন্দর লীলা পুরুষোত্তম ধাম বা শ্রীক্ষেত্র জগন্নাথ পুরীতে ভগবান শ্রী জগন্নাথ দেব রূপে স্বয়ং একাদশীর উপবাস করতে ভক্তদের নিষেধ করেছেন প্রভাস গ্রন্থ থেকে জানা যায় যে রত্না নামে এক বিধবা ব্রাহ্মণী জগন্নাথ দর্শনার্থে শ্রীক্ষেত্র গিয়েছিলেন কিন্তু পুনঃ রথযাত্রার পরবর্তী সান্য একাদশী তিথি পালন করার মানসে তিনি উপবাস থাকেন দিনের শেষে দিকে ব্রাহ্মণী ক্ষুধায় কাতর হয়ে ধুলায় শাড়ির আঁচল পেতে নিদ্রায় নিমগ্ন হন জগন্নাথ পরিধামে কারো উপবাস থাকার প্রয়োজন হয় না এই কথা জেনে অন্তর্জামী চতুর্ভুজি ভগবান নারায়ণ দ্বিজ রূপ ধারণ করে ব্রাহ্মণীর নিকট উপস্থিত হয়ে ব্রাহ্মণীকে বললেন হে ব্রাহ্মণী নিদ্রা হতে ওঠো শ্রীক্ষেত্র একাদশী ব্রত পালনের কোনো প্রয়োজন নেই তুমি মহাপ্রসাদ গ্রহণ না করায় তোমার জগন্নাথ দর্শন তো বিফল হবে এই কথা শুনে ব্রাহ্মণী দ্বিজরূপী নারায়ণকে বললেন আমি বিধবা ব্রাহ্মণী একাদশী তিথিতে কিভাবে অন্য জল গ্রহণ করি এতে আমার তো পাপ হবে হেসে ব্রাহ্মণ বললেন তুমি বহু পরিশ্রম করে শ্রী জগন্নাথ দর্শনের পর প্রভুর মহাপ্রসাদ গ্রহণ না করে একাদশী মান্য করার ফলে প্রভুর কৃপা হতে বঞ্চিত হয়েছ হে ব্রাহ্মণী ব্রতের ফল ও মহিমা সম্পর্কে আমাকে তা শোনো আমি তৃপ্ত হই ব্রাহ্মণী একাদশী ব্রত সম্পর্কে দ্বিজকে বললেন জন্মাবধি যদি কেউ একাদশী ব্রত পালন করে সে দেহান্তে স্বর্গে কিংবা ভগবান শ্রীবিষ্ণুর পরম ধাম বৈকুণ্ঠে তথা গোলক ধামে গমন করে প্রভু স্বয়ং তাকে কৃপা করে দর্শন দেন ভক্তিযুক্ত হয়ে নির্জলা একাদশী ব্রত পালনেও প্রভু সন্তুষ্ট হয়ে ভক্তকে দর্শন দেন দ্বিজ ঈষদ হাসিয়া শ্রী জগন্নাথ দেবকে এই দর্শনের ফল সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলেন উত্তরে ব্রাহ্মণী বললেন যে রথপরি শ্রী শ্রী জগন্নাথ দেব এর দর্শন করলে সে ভক্তের আর পুনর্জন্ম হয় না তার সর্ব পাপ বিমুখ হয় তখন ছদ্মবেশী দ্বিজরূপী ব্রাহ্মণ বললেন যে তুমি পুলকিত মনে প্রভুর মহাপ্রসাদ গ্রহণ করো প্রভু তোমার মঙ্গল করবেন উত্তরে ব্রাহ্মণী বললেন যে মহাপ্রসাদ মান রক্ষার্থে আমি অবশ্যই মহাপ্রসাদ গ্রহণ করব। যদি ভগবান আমাকে নিজ রূপে দর্শন দেন তার দিব্য রূপ আগে দর্শন করে পরে আমি একাদশী ব্রতের পারণ হিসাবে অন্য প্রসাদ গ্রহণ করতে পারব। আগে কখনোই নয় তখন মহাপ্রভু ভক্ত ব্রাহ্মণের মনের সংকোচ ও ভ্রম রক্ষার্থে তাকে দ্বিজ রূপ পরিত্যাগ করে ভগবান শ্রী জগন্নাথদেব রূপে দর্শন দেন বিধবা ব্রাহ্মণী পূর্বক প্রভু শ্রী জগন্নাথদেবকে ভক্তি ভরে প্রণাম করে বললেন হে প্রভু কোন যুগে শ্রী শ্রী রূপে তোমাকে দর্শন করেছি সত্য ত্রেতা ও দাপর যুগে তুমি কোন রূপে আবির্ভূত হয়েছিলে আমি সেই মনোমুগ্ধকর রূপাদি আমি দর্শন করতে ব্যাকুল হয়ে গেছি তারপর ভগবান তখন ব্রাহ্মণীকে শ্রীক্ষেত্রে ক্ষীর সাগরে বটপত্রের সত্য যুগে আবির্ভূত নারায়ণ রূপে দর্শন দেন তারপর ভগবান যুগে শ্রীরাম রূপে আবির্ভূত হয়ে ভক্ত ব্রাহ্মণীকে দর্শন দেন তারপর ভগবান দাপর যুগে আবার আবির্ভূত হয়ে চূড়া ধরা মোহন বাসী হস্ত্রে শ্রীকৃষ্ণের রূপেও তাকে দর্শন দান করেন এত পর ভগবান কলিযুগের পাবন অবতার গৌরাঙ্গ রূপে ডোর কৌপিন বহিবাস পরিহিত অবস্থায় এবং কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে সন্ন্যাসী রূপ ধারণ করে ভক্ত ব্রাহ্মণীকে দর্শন করেন দর্শন দান করেন অবশেষে প্রভু তার স্বরূপে অর্থাৎ শ্রী জগন্নাথ রূপ ধারণ করে ভক্ত ব্রাহ্মণীকে বললেন যে শ্রীধাম ক্ষেত্র পুরীতে কোনো ভক্ত অভুক্ত অবস্থায় থাকতে পারে না আমাকে দর্শন করে সকল ভক্তগণ অবশ্যই আমার মহাপ্রসাদ গ্রহণ করে এতেই আমার পূর্ণাঙ্গ সন্তুষ্টি হয় পরিশেষে ব্রাহ্মণী শ্রী ভগবান এর দিব্য লীলা অবলোকন মনের সঙ্কোচ ও ভ্রম পরিত্যাগ করে দর্শন দর্শনপূর্বক একাদশী ব্রত ভ্রঙ্গ করে শ্রী জগন্নাথদেবের মহাপ্রসাদ গ্রহণ করলেন এতে ভগবান শ্রী জগন্নাথ দেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে তৎক্ষণাৎ ব্রাহ্মণীকে তার শ্রীচরণে আশ্রয় দিলেন ভক্ত প্রেমের এক আমোক উদাহরণস্বরূপ শ্রী ভগবান শ্রীক্ষেত্রধামের মহাপ্রসাদের মাহাত্ম বর্ণনা করার জন্য সেই বিধবা ব্রাহ্মণী রত্নাকে তার স্বরূপ দর্শন করিয়েছিলেন এখানে এটাই শিক্ষণীয় যে শ্রীক্ষেত্রধাম পুরীতে ভগবানের পিতার্থে একাদশীর পূর্ণফল অর্জনের জন্য কখনোই ভক্তদের নিজে অভুক্ত থেকে নির্জলা একাদশী ব্রত পালন করার প্রয়োজন নেই কারণ এ ধামে ভগবান শ্রী জগন্নাথ দেব নিজে ভক্তদেরকে তার দর্শনের পর মহাপ্রসাদ আশ আচ্ছাদনের সুযোগ দান করেছেন তাই পুরী ধামের কোনো ভক্ত কখনোই অভুক্ত থাকতে পারে না জয় জগন্নাথ হরে কৃষ্ণ